সপ্তম মাসের গর্ভে সবাই ভগবানের সঙ্গে কথা বলেছিলাম মায়ের গর্ভে। এই পৃথিবীতে আসবার জন্য যা কিছু লাগে, হাত পা চোখ কান মুখ সব দিয়ে দাও, আমি গিয়ে ওখানে তোমার সেবা করব, তোমার নাম করব, তোমাকে কোনোদিন ভুলে যাব না। তাই তো বলছেন কৃষ্ণ ভজিবার তরে জীব সংসারে আইল, কিন্তু মিছে মায়ায় বদ্ধ হয়ে। পরেরটা আপনারা জানেন সবাই। নিতাই গৌর প্রেমানন্দে হরি বল, হরি বল।
হরি হরি বল।
তাহলে মা এসেছি কৃষ্ণ ভজনে, দেহ নিয়ে ভগবান দুটো চরণ দিয়েছে সাধু সঙ্গ করবার জন্য, ভগবান দুটো হাত দিয়েছে, তোমরা করতালি দিয়ে হরি নাম করো, ঘরের মধ্যে সাথে পাশে নিজ নিজ দ্বারেতে বসিয়া কীর্তন করো সবে হাতে তালি দিয়ে। শুধু খোল করতাল দরকার মা, আমাদের মধ্যে খোল করতাল আছে। সবসময় তো আমরা খোল করতাল পেতে পারি না সবাই। করতাল আমাদেরকে ভগবান দিয়েছে, খোল নেই আমাদের। এই দেহ, এই খোলটা যেমন মাটি দিয়ে তৈরি, এটাও আবার এসেছি আবার মাটির সঙ্গে যে কখন মিশে যাব বাবা। তা মা এসেছি সংসারের জন্য, মায়ার সংসারে এসেছি যখন কর্ম করতে হবে। বাবা বলেনি আপনাকে সংসার আপনি ত্যাগ করে দিয়ে চলে যান, ভগবানকে পেয়েছেন কোনোদিনও নয়। আমার কর্মফল অনুযায়ী আমি এই সংসারটা পেয়েছি। আমি ওখানে কি কর্ম করেছি সেই অনুযায়ী আমি এখানে সংসার পেয়েছি। ধরুন আপনার কর্মফলটা ভালো ছিল, আপনি একটা পাকা বাড়িতে জন্মগ্রহণ করেছেন, একটা ভক্ত ঘরে জন্মগ্রহণ করেছেন, ভগবানের প্রসাদ পাচ্ছেন প্রত্যেকদিন, আপনার কর্মফল ওখানে ভালো ছিল বলে। আমার কর্মফলটা খারাপ ছিল, তাই আমি একটা তাল পাতার কুটিরে জন্মগ্রহণ করেছি, আর আমি কোনোদিন ভগবানের প্রসাদ পাই না, চাই কিন্তু পাচ্ছি না। তাহলে ওখানে কি কর্ম করেছি সেই অনুযায়ী আমি এখানে সে ঘরটা পেয়েছি বাবা। তাহলে বাবা এখানে যখন এসেছি, এসেছি যখন আবার আমাদেরকে যেতে হবে, কেউ আগে যাবে আর কেউ পিছিয়ে যাবে, লাইন দিয়ে সবাইকে যেতে হবে বাবা। তাহলে এখানে আমি কি কর্ম করব একমাত্র আমার উপর নির্ভর করছে। উনি পাকা বাড়িটা বানিয়ে নিল, আমার মাটি বাড়ি ওনার কি করে হয়ে গেল, এবার ওনার পিছনে আমি লাগতে গেলাম, তা করলে বাবা আমার কোনোদিনও পাকা বাড়ি হবে না। আমার কর্মফল অনুযায়ী আমি পাবো। আমার কর্মফল যদি খারাপ হয় তাহলে আমি পাবো না। তাহলে এখানে যখন এসেছি সবাই, আবার যদি ভালো কর্ম করি তাহলে আবার আমরা যেতে পারবো, একটা ভক্ত বাড়িতে জন্মগ্রহণ করতে পারবো, ভগবানকে ডাকবার সুযোগ পেতে পারি। তাহলে এখানে কর্মফলটা ভালো করবার জন্য কিসের দরকার? সাধু সঙ্গ। চৈতন্য চরিতামৃতে বলছেন, কোন ভাগ্যে কোন জীবের শ্রদ্ধা যদি হয় তবেই তো সেই জীব সাধু সঙ্গ করই। সাধু সঙ্গ করলে হয় শ্রবণ কীর্তন, আর কীর্তন করলে হয় জীবের অনর্থ নির্বর্তন। কারণ ভক্তমন্ডলী, ভক্তিমতী মায়েরা সাধু সঙ্গ করতে বললেন, কারণ আপনার ঘরের ভেতরটা, ওমা তোমার ঘরের ভেতরটা যদি লোডশেডিং হয়ে যায়, এখন তো কারেন্টের ব্যবস্থা না, ঘরের ভেতরটা যদি লোডশেডিং হয়ে যায় তখন ওই ঘরটাকে আলো করবার জন্য আপনারা কি করেন? হরি বল, হয় এমার্জেন্সি, না হলে হেরাকিন মোমবাতি জ্বালিয়ে আপনার ওই ঘরটাকে আলো করে দেবেন, তাই তো? স্বাভাবিকভাবে সবাই আমরা তাই করি। কিন্তু বাবা ওই ঘরটা আপনার আলো হয়ে যাবে ওই হ্যারাকিন মোমবাতি দিয়ে বা লাইট, কিন্তু বাবা এই ঘরটা কি আর আলো হবে বাবা এমার্জেন্সির দ্বারা? আপনি হ্যালোজিন মেরে দিয়েছেন, রাধারানী দাসকে দেখতে পাচ্ছেন, কিন্তু আপনারা হয়তো জানেন না আমি ভক্ত নই, আমি ভক্ত সেজে দাঁড়িয়েছি। আমার এই ভেতরে অনেক কিছু লুকিয়ে আছে, কাম ক্রোধ লোভ মদ মোহ আশ্চর্য ছয়জন পশু লুকিয়ে আছে। এই পশুগুলোকে যদি তাড়াতে হয়, এই ঘরটাকে যদি আলো করতে হয়, একমাত্র সাধু সঙ্গ বাবা। তাই পদ্মপুরাণ বলবে, সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, লবমাত্র সাধু সঙ্গ জীবের সর্বসিদ্ধি। যে ব্যক্তি সাধু সঙ্গ করে তিনি মুহূর্তের মধ্যে ভগবানের চরণ কৃপা লাভ করতে পারে, এতে কোনো সন্দেহ নেই। তাই এসেছি আমরা কিসের জন্য? কৃষ্ণ ভজনের জন্য। তাই এসেছি আমরা সবাই, যখন আজকে সাধু সঙ্গের সুযোগ পেয়েছি, সবাই মিলে ভগবানদের দুটো হাত দিয়েছি বাবা, আজকে একটু কর্ম করে নেব ভগবানের। সবাই মিলে মা পারবো তো? সবাই মিলে হাতে তালি দিয়ে, একদম তালে তালে সবাই মিলে। জপে যাও নামের মালা, জপে যাও নামের মালা সর্বদাই অন্তরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
জপে যাও নামের মালা, জপে যাও নামের মালা সর্বদাই অন্তরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
জপে যাও নামের মালা, জপে যাও নামের মালা সর্বদাই অন্তরে। বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই নামে যে বা ভজে মন রসনায়, কামনা বাসনা তারি দূরে সরে যায়। এই নামে যে বা ভজে মন রসনা, কামনা বাসনা তারি দূরে সরে যায়। নামের গুণে অন্ধ জনে দেখতে সবই পারে, নামের গুণে অন্ধ জনে দেখতে সবই পারে, নামের গুণে ঘোড়া নাকি গিরি লঙ্ঘন করে। সবাই মিলে আরো জোরে হবে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।